Don't wanna sleep in, 'cause I got something to prove. I gotta take what I hate and finally make a move. I think of you and all the shit you don't do.
Good morning. তো এত সুন্দর বাইরের ওয়েদারটা, তার জন্য দিনটা বেশ আজকে খুব সুন্দর, যাকে বলে অত গরম নেই, সুন্দর বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, জাস্ট অসাধারণ। সো এই দিনটা সবাই কীরকম কাটাচ্ছ একটু প্রথমেই বলে দিলাম, কেমন কাটাচ্ছ অতি অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক, তো আপাতত আজকে সারাদিনটা আমার কীরকম কাটছে, বৃষ্টির দিনে কী কী করছি আমি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, সকালবেলা উঠে পড়েছি, উঠে চাটা খাওয়া কমপ্লিট, সঙ্গে এখন আপাতত একটু বিছানাটা এর আগে একটু গোছাবো, বিছানাটা গুছিয়ে নিয়ে দেন যাব। ইচ্ছা করছে তো একটু বৃষ্টিতে ভিজতে, কিন্তু মামুনিকে বললাম, মামুনি বলছে যে না বৃষ্টিতে ভিজবি না, দেখি কিছু করা যায়, কোনো উপায় বার করা যায় কি না। তো চলো ততক্ষণের আগে বিছানাটা আগে গুছিয়ে ফেলি, ঠিক আছে? তো চলো। তো সবার আগে বিছানা চাদরটা আগে তুলেছিলাম কালকে, তো বালিশের কভারগুলো পরানো হয়নি, তো এখানে বালিশের কভারগুলো আগে পরিয়ে নিই। তো এখানে বালিশের কভারটা পরিয়ে নিয়ে বিছানা চাদরটা আজকে একটু ভালো করে ঝাড়বো, ঝেড়ে নিয়ে তারপর দিন আরেকবার পাতবো, কারণ আগের দিন যা বৃষ্টি হয়েছে তো একটা সাইড অলরেডি মোটামুটি, যেহেতু জানলাটা খোলা ছিল সেহেতু মোটামুটি ভিজে গেছে, তো যেই কারণে একটা সাইড আমাকে একটুখানি খাটটাকে একটু সরিয়ে নিতেই হলো। তার জন্য বিছানা চাদরটাকে একবার তুলে নিয়ে ভালো করে ঝেড়ে তারপরে আমি বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নেব। তো তোমাদেরকে এখানে বলে রাখি, তোমাদের সাথে কালকে আগের দিনে মানে রবিবারে একটা ভিডিও তোমাদের সাথে এর মধ্যেই শেয়ার করে দেবো। খুব সুন্দর, জাস্ট আগের দিন বিকেলবেলার আকাশটা ঠিক কীরকম ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করব, দারুণ ছিল যাকে বলে। তো দেখে নিও ভিডিওটা, আশা করি শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালোই লাগবে। সো চলো, অলরেডি আমার বিছানা গুছানো কমপ্লিট। তো চলো এখন যদি একটু বাড়িতে ছাদে যাই, মামুনিকে না জিজ্ঞাসা করি একটুখানি বৃষ্টিতে একটু ভিজে আসি, চলো। সো এটা হচ্ছে ঠিক আগের দিনের বিকেলের অবস্থা, মানে আকাশের অবস্থাটা এত সুন্দর লাগছিল না, জাস্ট অসাধারণ অসাধারণ লাগছিল।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
তো যাই হোক, বেশি কথা বলবো না, ওয়েদারটা জাস্ট এনজয় করো।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
আশা করি সবাই ন্যাচারালি সবাই এনজয় করেছো, তাও আরও একবার বলবো জাস্ট অসাধারণ লাগছে।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
সো দেখে নাও ভিডিওটা শেষ পর্যন্ত, আশা করি ভালোই লাগবে।
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা, যদি বলি সে সবই তোমার।
হচ্ছে সোমবারের ভিডিও। সোমবার দিন যেরকম বৃষ্টি হচ্ছিল, আমি এরকম ছাদে উঠে এরকম পাগলামি করছিলাম। কেন করছিলাম সত্যি আমি জানি না। আমার এত আনন্দ হচ্ছিলো, এত আনন্দ হচ্ছিলো বলে বোঝাতে পারবো না। তো অনেক দিন পর এরকম বৃষ্টিতে ভিজে মানে মনটা একদম খুশখুশ হয়ে গেল। আমার বড় হয়েছিল, কিন্তু বরকে আমি আর দেখাতে পাইনি। তো চলো এবার নিচে যাব, নিচে গিয়ে চান দান করে পরে কাজগুলো শুরু করব। আমি তো বৃষ্টিতে ভিজলাম, দেখতে পেলে আমি আর আমার বর। তারপর চান দান করে পুজো টুজো দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। তো আজকে বৃষ্টির দিনে একটু ভালো মন্দ হবে না তা কি করে হয়। তো তার জন্য আজকে মামুনির হাতে স্পেশাল হবে আজকে কি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
আমি যা পারি তা।
চিকেন, হ্যাঁ ওটা হচ্ছে মামুনি স্পেশাল, ওই জন্যই বলে দিলাম। মামুনি যেরকম ভাবে করবে আজকে সেরকম ভাবে খাওয়া হবে, ঠিক আছে। তো বিরিয়ানি অরিজিনাল পুরো রেসিপিটা আমি ট্রু বেঙ্গলি কিচেনে দিয়ে দেবো, ওখানে গিয়ে চেক আউট করে নেবে। তো চলো আপাতত এটা রেসিপিটা দেখতে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত, আশা করি ভালোই লাগবে। সো এখানে মামুনির আজকে স্পেশাল বিরিয়ানি, মামুনির হাতে স্পেশাল। আমি তো ফার্স্ট টাইমই খাবো সত্যি কথা বলতে গেলে। তো এখানে মাংসটাকে মামুনি ম্যারিনেট করে রেখে দিয়েছে, আর এখানে পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নিয়েছে, আর সঙ্গে এখানে আলুগুলোকেও ভেজে নিয়েছে। মানে মামুনি এটা মামুনির স্টাইলেই করছে, ঠিক আছে। তো বিরিয়ানিটা হোক, তো চলো তারপরে আবার আসছে, ততক্ষণ মাংসটা হোক আগে।
তো লাগছে বিয়ে বাড়ি।
তো দেখতে পেলে যে এখানে চিকেনটা অলরেডি দমে বসিয়ে দিয়েছে, মানে অল্প আছে, আর ওটাকে দমই বলা যায়, তো দমে বসিয়েছে। তারপরে কি করবো সেটা তো তোমার সাথে শেয়ার করবো। তার মাঝখানে চলো আজকে একটুখানি সঙ্গে হবে চিকেন পকোড়া। তো চলো চিকেন পকোড়া, হ্যাঁ সঙ্গে ভাত, বিরিয়ানির জন্য যে মেন ভাতটা সেটাও হয়ে গেছে, ওখানে ফ্যান ঝরানোর জন্য রেখে দেওয়া হয়েছে ঠান্ডা করতে।
আর ভাত হয়ে গেছে বল।
তো এবার চিকেন পকোড়াটা করবো, চিকেন পকোড়ার ম্যারিনেশনটাও করবো। তো চলো এবার ভাতটাও এবার দেখি।
এই এখানে কি কি দিয়েছি?
এই হচ্ছে ভাত,
ভাতের মধ্যে নুন দিয়েছি, সাদা তেল দিয়েছি, আর
হ্যাঁ ওগুলো জানে। তো ভাতে বিরিয়ানি চালে কি কি দেয় সেটা সবাই তোমরা মোটামুটি জানো। সাদা তেল, নুন স্বাদ মতো, তারপরে ওই দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, এগুলো সবই দেয়। তো এইগুলো দিয়ে মামুনি আমাদের ভাতটা করে সাইডে রেখে দিয়েছে। আর ততক্ষণে মাংসটা হোক, তার মাঝখানে আমি একটু চিকেন পকোড়ার যে ম্যারিনেশনটা সেটা একটু করে নিই, ঠিক আছে।
এই যে মশলা আছে তো।
তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি শেষ পর্যন্ত ভালোই লাগবে। সো এখানে তার মাঝখানে কাজের মাঝখানে চলে এসেছে ওর একটা পার্সেল। তো দেখা যাক, এটা হচ্ছে এপিজে আব্দুল কালামের একটা লেখা। তো লেখাটা যার পড়ার ইচ্ছা হবে পড়ে নিতে পারো ভিডিওটাকে পজ করে। ততক্ষণে আমি এখানে আপাতত চিকেন পকোড়ার জন্য ম্যারিনেট করে নিচ্ছি। এটা সন্ধ্যাবেলা টিফিন খাওয়া হবে। তো আমার ইচ্ছা ছিল বেসিক্যালি বিরিয়ানির সাথেই খাওয়ার, কিন্তু মামুনি বললো যে, আর এর সঙ্গে আমার বড় বললো যে দরকার নেই, ওটা সন্ধ্যাবেলা চায়ের সাথে চিকেন পকোড়াটা খাওয়া হবে। তো মামুনি একটু ওদিকে কাজ করছে, ততক্ষণে মামুনি বললো একটু মাংসটা কষিয়ে নিতে। মাংসটার কালারটা তোমাদের সাথে একবার শেয়ার করি। মাংসটার কালারটা দেখতে পাচ্ছ কষে অসাধারণ। এই কষা মাংস খেতে কার কার ভালো লাগে, তাই আমি হ্যাংলার মতন মামুনির কাছে আরেকবার চেয়ে নিয়েছি। দুখানা পিস মামুনি আমাকে আর ওকে দিয়ে দিয়েছে। তো এখানে অলরেডি মামুনি লেয়ার করতে দিয়ে দিয়েছে, মাংস তো রেডি এবং ভাতটাও তো রেডি হয়ে গেছে, তোমাদের সাথে সেটা শেয়ারই করলাম। তো এখানে মামুনি পুরো বিরিয়ানিটা অসাধারণভাবে লেয়ার করে ফেলেছে, সেটাও তোমাদের সাথে ট্রু বেঙ্গলি কিচেনে গিয়ে শেয়ার করব। আর এখানে দেন তারপর বিরিয়ানিটাকে দমে বসিয়ে দেন তারপরে আমি চিকেন পকোড়াগুলোতে একটু ময়দা, একটু কর্নফ্লাওয়ার দিয়ে একটু ম্যারিনেশন করে আপাতত সেটাকে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে তারপরে এই হচ্ছে আমাদের বিরিয়ানি একদম রেডি। তো চলো, তো দেখতেই পেলে যে আমাদের আপাতত বিরিয়ানি একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো মামুনি এবার এটাকে একটু মিশিয়ে নিচ্ছে। আর একজন ওই দেখো ওখানে বসে বসে গেম ফোন নিয়ে ঘাটছে, আর একজন শুয়ে আছে, ঠিক আছে। তো চলো এখন খাওয়া টাওয়াগুলো বেরিয়ে নিয়ে টেবিলে গিয়ে তারপরে আবার দেখা হচ্ছে। তোমাকে টাটা। একদম গরম গরম বিরিয়ানি নিয়ে বসে পড়েছি। এই হচ্ছে আমার চিকেন বিরিয়ানি, সঙ্গে ছিল দই আর স্যালাড। তো খাওয়া দাওয়া করে নিই। Hello, good evening. So ultimately দুপুরবেলা খাওয়া দাওয়াটা এত বেশি হয়ে গেছিলো যে ঘুমিয়ে পড়েছিলাম। তো তোমাদেরকে দুপুরবেলা দেখিয়েছিলাম যে আমি একটা চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, মানে চিকেন পকোড়ার জন্য ম্যারিনেশন করে রেখেছিলাম, সেটা হচ্ছে চিকেন পকোড়ার ম্যারিনেশনটা। সো এখন আপাতত চিকেন পকোড়াগুলোকে এখন ভাজবো। তো চলো রেডি করি, ঠিক আছে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর বিরিয়ানি তো তোমরা দেখেইছো, আর রাতের জন্য আলাদা করে কিছু তো হবে না, আজকে এটাই খাওয়া দাওয়া। সে বিরিয়ানি তো একদম শেষের দিকে চলে গেছে, ঠিক আছে। তো আপাতত আর কিছু নেই ওতে সেরকম, আর একটু রাইস দিয়ে হয়তো ওটা একটু বাড়িয়ে নেওয়া হবে, ঠিক আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, শেষ পর্যন্ত ভালো লাগবে। পকোড়ার জন্য তো ম্যারিনেশন তো করাই ছিল, সেটা তোমরা তো দেখতেই পেয়েছো। এবারে শুধু ওটাকে সুন্দর করে ভেজে নেওয়ার পালা। তো একে একে সমস্ত চিকেন পকোড়াগুলোকে একদম সুন্দর করে ভেজে নেবো এবং সঙ্গে আমার বরটাকেও ফোন করে দিয়েছি। এই মানে ওয়েদারে চিকেন পকোড়ার সঙ্গে চা, এর থেকে ভালো কম্বিনেশন আর কিছু হতেই পারে না। তো এখানে খুব সুন্দর করে সব কটা চিকেন পকোড়া ভেজে নিয়েছি, সঙ্গে ছড়িয়ে দিয়েছি জলজিরা। তো চলো খেয়ে নেওয়া যাক। কি গো, ওটা কিন্তু শুধু তোমার জন্য না।
এই একটু ইয়ে টুথপিক দে, টুথপিক দিয়ে খা।
হ্যালো, সো সন্ধ্যাবেলা তো এই পকোড়া ফকোড়া খেলাম, চাটা খাওয়াই হয়েছে দেখতেই পেলে। তো এখন অলরেডি 11:30 মতো বাজে, তো অনেকটাই রাত হয়ে গেছে। তো এখন বসে বসে আজ একটু ওপরে ডিনারটা করছি, দুজন মিলে একটু গল্প করছিলাম। এত গল্প করতে করতে অনেকটা টাইমই বেরিয়ে গেছে, ঠিক আছে। মামুনকে নিচে খেতে দিয়ে এসে আমরা আপাতত খাবার নিয়ে ওপরে এসেছি, খাওয়া দাওয়া করবো। ওই দুপুরবেলা যা খেয়েছিলাম বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, ওটাই খাওয়া দাওয়া হবে, ঠিক আছে। বাট বাইরের ওয়েদারটা কিন্তু জাস্ট অসাধারণ লাগছে, খুব ভালো লাগে এই জায়গাটা বসে থাকতে। তো চলো খাওয়া দাওয়াগুলো করে নিই, করে নিয়ে তারপরে আবার আসছি। সো এখনকার মতো টাটা।